সরকারি নির্দেশ পেয়ে আরামবাগে মায়াপুর থেকে জয়রামপুর পর্যন্ত রাজ্য সড়কের দুধারে যে সমস্ত অস্থায়ী দোকানপাট ছিল, ব্যবসায়ীরা নিজেরাই দোকান সরিয়ে নিচ্ছে। হুগলির Arambagh মহকুমার গুরুত্বপূর্ণ যোগাযোগ পথ মায়াপুর থেকে জয়রামপুর পর্যন্ত রাস্তার দুধার জুড়ে দীর্ঘদিন ধরেই সরকারি জমি দখল করে গড়ে উঠেছিল একাধিক দোকানপাট, অস্থায়ী নির্মাণ। বহু বছর ধরেই বিষয়টি নিয়ে স্থানীয়দের অভিযোগ থাকলেও প্রশাসন বিশেষ পদক্ষেপ গ্রহণ করেনি। তবে সম্প্রতি পূর্ত দপ্তরের উদ্যোগেই রাস্তা সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। সেই পরিপ্রেক্ষিতে গত কয়েকদিন ধরে মাইকিং প্রচার করে ব্যবসায়ী ও দখলদারদের সতর্ক করে দেওয়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে যে 4 লেনের মধ্যে রাস্তার উভয় দিকে 14 ফুট করে সরকারি জমি খালি করে দিতে হবে। অর্থাৎ যেসব অস্থায়ী দোকানপাট এই রাস্তার উভয় দিকে রয়েছে, সেগুলো অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। পূর্ত দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই নির্দেশ জারি হয়েছে যে 4 দিনের মধ্যেই সরকারি জায়গা খালি না করলে সরকার প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। সরকারি এই নির্দেশে অধিকাংশ দোকানের মালিকরা তারা নিজেরাই দোকান সরিয়ে নিচ্ছে। বহু ব্যবসায়ী বছরের পর বছর ধরে এই দোকান ঘরেই জীবিকা নির্বাহ করে আসছে। হঠাৎ করে উচ্ছেদের নির্দেশ, তারা বিপাকে পড়েছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24hrs Arambagh এর রিপোর্ট।
আমার ওই লাইনটা একটু দেখে নাও।
এই পিডব্লিউডি রাস্তা সংস্কারের জন্য যে 14 ফুট মাপ দিয়ে গেছে, যে তার মধ্যে 4-7 দিন সময় দিয়েছিল, তার মধ্যে ভেঙে নেওয়ার জন্য
সমস্ত দোকানদার মিলে আমরা সরিয়ে নিচ্ছি।
একসাথে সরিয়ে নিচ্ছি।
14 ফুট।
14 ফুট।
এখানে প্রায় কতগুলি দোকান আছে?
এখানে দোকান আছে 300 এইটার মধ্যে।
নতুন রাস্তা হওয়ার জন্যই কি নোটিশ দিয়েছিল, তাই তো?
হ্যাঁ।
এটা কোন
নয়, মাইকিং করেছিল।
এটা কোন জায়গা দাদা?
এটা মথুরাঙ্গা বাজার।
আপনার নাম?
পিন্টু ঘড়ুই।
আপনার কিসের দোকান?
আমার মুরগির দোকান।
তাহলে এখন কিভাবে চলবে?
এখন কি করবো, এখন কিছুদিন বন্ধ থাকবে, এখন অন্য জায়গায় কোনো ব্যবস্থা করতে হবে।
আপনার বাড়ি কোথায় দাদা?
আমার বাড়ি এখানে নয়, Arambagh.
ভাঙা হচ্ছে বলতে গেলে 14 ফুট যেটা পিডব্লিউ বলেছিল, সেই 14 ফুট অনুযায়ী ছেড়ে দিয়েছি। পরবর্তীকালে যদি পুরোটা চলে যায়, সেটা নিয়ে যাতে সরকার আমাদের জন্য ভাবে, এটাই বলে।
কতদিনের মধ্যে ভাঙার অনুমতি?
4 দিন টাইম দিয়েছে, এটা আমরা টাইম 4 দিন দিয়েছে। 4 দিনের মধ্যে আমরা সমস্ত দোকানদার মিলে মানে দোকানগুলো সরিয়ে নেওয়া হচ্ছে।
এখানে প্রায় কতগুলি দোকান আছে?
এখানে দোকান আছে মোটামুটি 700 দোকান আছে।
আপনার কিসের দোকান?
আমার মুরগির দোকান।
কি চাইছেন তাহলে এখন?
কি বলছেন?
কি চাইছেন তাহলে এখন?
পরবর্তীকালে পুরোটা উচ্ছেদ হয়ে গেলে সেটা আমরা চাইবো সরকারের কাছে, যাতে আমাদের পুনর্বাসনটা যেন করে দেয়।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ শরীফ।
দোকান ভাঙা পিডব্লিউডির ঘোষণা অনুযায়ী 14 ফুট করে যে সরকারি জায়গা রয়েছে, সেই জায়গাগুলো খালি করে দেওয়ার জন্য ঘোষণা করেছে পিডব্লিউডি। দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশা, সে নিয়ে আমরা অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লাগাতার 3 বছর আমরা আন্দোলন করেছি, পিডব্লিউডির দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি। আপনারা জানেন, কিছুদিন আগে মায়াপুরে একটা মর্মান্তিক পথ দুর্ঘটনায় একটা শিশু এবং তার দিদা প্রাণ হারিয়েছে। সেই দিনে আমরা মুথোডাঙ্গা বাজারে প্রোটেস্ট করেছিলাম, পথ অবরোধ করেছিলাম এবং চরম হুঁশিয়ারি দিয়েছিলাম পিডব্লিউডিকে, যদি দ্রুত রাস্তা সম্প্রসারণ না করা হয় তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর কর্মসূচি নেব। সেই জায়গা থেকে দাঁড়িয়ে পিডব্লিউডি দ্রুত কাজ শুরু করেছে। সামনেই দুর্গা উৎসব রয়েছে, সেই প্রাককালে দাঁড়িয়ে যেভাবে তোড়জোড় সহ কাজ চলছে, আমরা এর ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সাধারণ মানুষকেও এই কাজে পিডব্লিউডির সহযোগিতার জন্য আবেদন করব, যাতে করে দ্রুত দোকানপাটগুলোকে সরিয়ে নিয়ে রাস্তাকে ক্লিয়ার করে দেওয়া হয়, মানুষের যাতায়াতের উপযোগী করে তোলা যায়।
এখানে প্রায় কতগুলি দোকান ভাঙা হচ্ছে?
প্রায় আপনার শখানেক দোকান হবে মুথাডাঙ্গা বাজারে, যেগুলো সরকারি জায়গার মধ্যে রয়েছে। সেগুলো অনেকটা দোকান পুরোপুরি যাচ্ছে না, যাদের লম্বা দোকান রয়েছে 14 ফুট নেওয়ার পরেও অনেকের দোকান থেকে যাচ্ছে, তো তারা সেখানে বসে ব্যবসা করতে পারবে। তবে আগামীতে যে সমস্ত ব্যবসাদাররা যদি আরও 14 ফুটের পরে নেওয়া হয়, যে সমস্ত ব্যবসাদাররা তাদের কর্ম হারাবে, এমনিতেও বাংলায় কর্ম নেই, যেগুলো মানুষ মাথা গোঁজার ঠাঁই করে একটা করে কাজ করে খাচ্ছিল ছোটোখাটো দোকান চালিয়ে, তাদের যদি দোকান পুরোপুরি বিচ্ছেদ হয়ে যায়, সরকারের কাছে আবেদন থাকবে তাদেরকে পুনরায় কোথাও যদি দেওয়া যায় কোনো খাসের জায়গাতে বসে, বা সরকার যদি কোনো পরিকল্পনা তাদের জন্য নেয় বা নেওয়া উচিত, যেভাবে মানুষের দোকান বিচ্ছেদ হয়ে যাবে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এদের জন্য কিছু ভাবনা চিন্তা করার জন্য সরকারের কাছে আবেদন করব।
আপনার পরিচয় দাদা?
শেখ সাদ্দাম হোসেন, যুগ্ম সম্পাদক, আইএসএফ হুগলি জেলা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। এসব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। এক্ষুনি ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।